আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ১০৮ নম্বর পৃষ্ঠার অঙ্ক সমস্যার সমাধান করে দেখাবো। তাহলে এই জায়গায় আছে নিচের হিসাবগুলো করি। তাহলে আছে ৪৫ টাকা ৭৫ পয়সা যোগ ৩৫ টাকা ৮০ পয়সা সমান সমান কত? তাহলে আমরা করে দেখাই। ৭৫ ৪৫ টাকা টাকা ৭৫ পয়সা আর হলো যে ৩৫ টাকা ৮০ পয়সা, ৩৫ টাকা ৮০ পয়সা। তাহলে যোগ করলে হবে ৫-এর ৫, ৭ আর ৮ ১৫, ১৫-র ৫, হাতে আছে ১, ১ যে এই ৫-এর সাথে যোগ হবে ৫ আর ১ ৬, ৬ আর ৫ ১১, ১১ ১, হাত থাকে ১, ১ আর ৩ ৪, ৪ ৪ ৮। তাহলে পেয়ে গেলাম আর ৮১ টাকা ৫৫ পয়সা। খ নাম্বার আছে ৩৭ টাকা ২০ পয়সা বিয়োগ ২১ টাকা ৭০ পয়সা সমান সমান কত? তাহলে আমরা উঠাতে পারি ৩৭ টাকা ২০ পয়সা ২১ টাকা ৭০ পয়সা বিয়োগ, তাহলে ০ ০, আমরা ২ থেকে ৭ বাদ দিতে পারি না, তাহলে ২কে ধরবো ১২, ১২ থেকে ৭ গেলে থাকবে ৫, হাতে আছে ১, ১ আর ১ ২, ৭ থেকে ২ গেলে থাকবে ৫, আর ৩ থেকে ২ গেলে থাকবে ১, তাহলে ১৫ টাকা ৫০ পয়সা। গ নাম্বারে আছে ৬৯ টাকা ৩৫ পয়সা, ৩৭ টাকা ৭৭ পয়সা। আমরা তাহলে যোগ করব, যোগ চিহ্ন দেওয়া হয়ে আছে। তাহলে ৫ আর ৭ হলো ১২, ১২ হলো ২, হাতে আছে ১, ১ আর হলো যে ৭ ৮, ৮ আর ৩ হলো ১১, ১১-র ১ নামাবো, এই ১ যে হাতের ১ যে সাথে সাথে যোগ হবে, ৭ আর ১ ৮, ৮ আর ৯ ১৭, ৭ হাতে থাকে ১, ১ আর ৩ ৪, ৪ আর ৬ ১০, তাহলে পেয়ে গেলাম ১৬০ টাকা ১২ পয়সা। গ নাম্বার হলো যে ৮৯ টাকা ৪২ পয়সা আর ৪৫ টাকা ৮৯ পয়সা। আমরা যোগ চিহ্ন দেওয়া, তাহলে যোগ করব।
9 আর 2 11, 11-র 1 হাতে থাকে 1, 1 আর 8 9, 9 আর 4 হলো যে 13। তাহলে আমরা এই জায়গায় সরাসরি 13 নামাতে পারি না, আমরা এই 1 এই 5-এর সাথে যোগ হবে। আমরা জানি 100 পয়সায় 1 টাকা, তাহলে এই জায়গায় 131 টাকা পয়সা হয়ে হয় না, 1 এই জায়গায় এসে যোগ হবে, তার জন্য 1, এই 5 আর 1 6, 6 আর হলো যে 9 15, 15 5 হাতে থাকে 1, 1 আর 4 5, 5 আর 8 হলো যে 13, তাহলে 135 টাকা 31 পয়সা। ও নাম্বার 78 টাকা 50 পয়সা, 42 টাকা 75 পয়সা। বিয়োগ দেওয়া আছে, তাহলে বিয়োগ করব। শূন্য আমরা সবসময় জানি বিয়োগের সময় শূন্যের 10 ধরবো, ওপরে শূন্য 10, তাহলে 10 থেকে 5 গেলে থাকবে 5, হাতে আছে 1, 1 আর 7 হলো 8, তাহলে 8 বড় 5 ছোট, তাহলে 5-এর 15 ধরবো, 15 থেকে 8 গেলে থাকে 7, তাহলে হাতে আছে 1, 1 আর 2 3, 8 থেকে 3 গেলে থাকবে 5, আর 7 থেকে 4 গেলে থাকবে 3। তাহলে উত্তর পেয়ে গেলাম 35 টাকা 75 পয়সা। তারপরে চ নাম্বার আছে 200 টাকা 20 পয়সা, 10 টাকা 40 পয়সা। তাহলে 0 0 আমরা 2 দেখি ছোট ছোট থাকলে তো আমরা বড় করে, তাহলে 12, 12 থেকে 4 গেলে থাকবে 8, 1 আর এই জায়গার নিচে মনে মনে 1 আছে, তাহলে 10 ধরবো শূন্যরে, 10 থেকে 1 গেলে থাকবে 9, হাতে আছে 1, 1 আর 1 2, 10 থেকে 2 গেলে থাকবে 8, হাতে আছে 1, 2 থেকে 1 গেলে থাকবে 1, তাহলে 189 টাকা 80 পয়সা। তাহলে উত্তর পেয়ে গেলাম। তারপর 3 নম্বরে আছে উষার 65 টাকা 75 পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো? এই জায়গায় দুইটা টাকা যোগ করলে বের হয়ে যাবে উষার কত টাকা, তাহলে যোগ করব, এই যে যোগ করলে উত্তরটা পেয়ে যাব। তা আমরা অঙ্কে চলে যাই। তাহলে লিখব উষার ছিল 65 টাকা 75 পয়সা, তার মা তাকে দিল বা 82 টাকা 75 পয়সা, তাহলে তার মা দিল 82 টাকা 75 পয়সা। তাহলে আমরা যোগ করব, তাহলে যোগ করে 5 5 10-এ 0, হাতে থাকে 1, 1 আর 7 7 14, 15। তাহলে এই জায়গায় পয়সা হবে, তাহলে 5 হবে, হাতে 1, এ দুইয়ের সাথে যোগ হবে 2 আর 1 3, 3 আর 5 8, 8 আর 6 হলো 14। তাহলে এত টাকা 50 পয়সা। তাহলে উষার কত টাকা হলো? তাহলে মোট টাকা এত। 4 নাম্বার, জোবায়েরের 78 টাকা 25 পয়সা দিয়ে একটি খেলনা কিনলো। সে দোকানদারকে 100 টাকা দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? তাহলে জোবায়ের এত টাকা একটি খেলনা কিনলো, সে দোকানদারকে 100 টাকা দিছে, তাহলে ওনাকে কত টাকা ফেরত দেবে? তাহলে এটা বিয়োগ হবে। তাহলে লিখব দোকানদারকে দিল 100 টাকা। তাহলে জুবাইর খেলনা কিনলো কত টাকা দিয়ে? জুবাইর 78 টাকা 25 পয়সা দিয়ে খেলনা কিনলো। তাহলে লিখব জুবাইর খেলনা কিনলো 78 টাকা, এই যে 75 পয়সা আছে, তাহলে 25 পয়সা, সরি 25 পয়সা। তাহলে আমরা জানি এরকম এটা খালি থাকলে আমরা সবসময় শূন্য দিয়ে বোর্ড করে দিব, তাহলে এই জায়গা হবে পয়সা। তাহলে আমরা এখন বিয়োগ করব, এই যে পয়সা, তাহলে 0 10 ধরবো, 10 থেকে 5 গেলে থাকে 5, হাতে আছে 1 2 3 7 হবে, 8-এর সাথে 1 যোগ হবে 9, 10 থেকে 9 গেলে 1 থাকে, হাতে আছে 1 7 আর 1 8, 10 থেকে 8 গেলে থাকবে 2, মিলে গেলে 0, তাহলে হবে 21 টাকা 75 পয়সা। তাহলে দোকানদার ফেরত দেবে, ফেরত দিবে 21 টাকা 75 পয়সা। তারপর আমরা 109 নম্বর পৃষ্ঠাতে দেখি, দুইটি খাতার দাম ৮০ টাকা এবং একটি কলমের দাম ২৫ টাকা ৭৫ পয়সা। তাহলে আরিশা দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য ২০০ টাকা একটি নোট দিল। দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দিবে? তাহলে আমরা বের করব দুইটি খাতার দাম এত টাকা এবং একটি কলমের দাম এত টাকা। প্রথম বের করি খাতা ও কলমের দাম। তাহলে দুইটি খাতার দাম ৮০ টাকা, একটি দাম ৭৫ টাকা, সরি ২৫ টাকা ৭৫ পয়সা। তাহলে আমরা এই জায়গায় শূন্য নিব, পয়সা। আমরা তাহলে দুইটা যোগ করি, তাহলে ৫-এর ৫, ৭-এর ৭ টাকা, তাহলে ৫-এর ৫ ১০, তাহলে ১০৫ টাকা ৭৫ পয়সা। এখন আরিশা দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য ২০০ টাকা দিলেন, নোট দিলেন। তা দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দিবে? তাহলে লিখি দোকানদারকে দিল ২০০ টাকা, জিনিসের মোট দাম ১০৫ টাকা ৭৫ পয়সা, ১০৫ টাকা ৭৫ পয়সা। তাহলে আমরা দুটো শূন্য নিতে পারি। তাহলে আমরা এখন বিয়োগ করব। তাহলে আমরা জানি ০ ১০ ধরবো, ১০ থেকে ৫ গেলে থাকবে ৫, হাতে ১, ৭, ৮, ২, ৫, ৬, ১০ থেকে ৬ গেলে থাকবে ৪, হাতে আছে ১, ১০ থেকে ৪, ০ ১০ ধরবো, তাহলে ৯, হাতে আছে ১, ১ আর ১ ২, ২ ২ মিলে গেলে শূন্য দাম নেই। তাহলে আমরা সামনে ২ শূন্য দিলে যে না দিলে সেই, তাহলে আরিশাকে কত টাকা ফেরত দিল? তাহলে ফেরত দেবে দোকানদার দার ফেরত দিবেন 94 টাকা 25 পয়সা। তাহলে 5-6 নাম্বার অঙ্কে দেখি, শিমুল 85 টাকা 75 পয়সার চাল এবং 45 টাকা 55 পয়সা সবজি কিনে, সে মোট কত টাকা খরচ করে? তাহলে এটা আমরা যোগ করলে পেয়ে যাব। তাহলে লেখা যায় শিমুল চাল কিনে 85 টাকা 75 পয়সা, শিমু সবজি কিনে 45 টাকা 55 পয়সা। তাহলে 5 5 10-এ 0 হাত থেকে 1, 1 আর 5 6, 6 আর 7 13, 3 হাতে আছে 1, 1 আর 5 5 10, 11 হাতে আছে 1, 4 13। তাহলে 131 টাকা 30 পয়সা। তাহলে মোট খরচ করে 131 টাকা 30 পয়সা। আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।